সুপ্রিয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তিচ্ছু শিক্ষার্থীরা, তোমরা যারা বি ইউনিট অর্থাৎ বিজনেস ফ্যাকাল্টিতে পরীক্ষা দিয়েছিলে এবং পরবর্তীতে তোমরা যারা ওয়েটিংয়ে আছো পরবর্তী মেরিট লিস্ট প্রকাশ করার জন্য, তোমাদের সেই অপেক্ষার অবসান ইতিমধ্যেই ঘটেছে। তোমরা জানো যে বি ইউনিটের দশম মেধা তালিকা ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বড় সংবাদ যেটি, সেটি হচ্ছে তোমরা যারা কোটায় অ্যাপ্লাই করেছো কিংবা যারা কোটায় ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা আছো, তোমাদেরকে কিন্তু ক্ষুদ্র নিগোষ্ঠী বা আদিবাসী, পাশাপাশি তোমরা যারা প্লেয়ার কোটায় অ্যাপ্লাই করেছো তোমাদের প্লেয়ার কোটারও কিন্তু সেক্ষেত্রে মেরিট প্রকাশিত হয়েছে। তো আজকে আমরা একে একে দেখার চেষ্টা করব যে জেনারেল মেরিট থেকে দশম মেধা তালিকা কত পর্যন্ত সাবজেক্ট পেয়েছে কিংবা কি ধরনের নির্দেশনা দেওয়া হয়েছে। পাশাপাশি তোমরা যারা স্মল এথনিক গ্রুপ আছো তাদের ক্ষেত্রে যে মেরিট দিয়েছে সেক্ষেত্রে কয়জন সাবজেক্ট পেলাম, প্লেয়ার কোটায় কে পেলাম, কত মেরিট পর্যন্ত সাবজেক্ট পেলো, এই বিষয়গুলো আজকে আমরা একটু বিস্তারিত দেখার চেষ্টা করব। তো প্রথমেই তোমরা এখন যেমনটি দেখতে পাচ্ছ যে তোমাদের আগামী 27 এবং 28 জুলাই তারিখ সকাল 10টা থেকে বিকাল 4টার মধ্যে সেক্ষেত্রে ভাইভা এবং ভর্তি কার্যক্রম সম্পন্ন করা হবে। তার মানে তোমাদের কিন্তু 27-28 জুলাইয়ের মধ্যেই সব কিছু শেষ করতে হবে, ঠিক আছে? তো তোমরা নির্ধারিত যে স্থান রয়েছে ডিন্স কমপ্লেক্সের থার্ড ফ্লোরে 318 নম্বর রুমে উপস্থিত হয়ে তোমাদের ভাইবা সেক্ষেত্রে কমপ্লিট করবা। করার পরে তোমাদের এই 27 এবং 28 জুলাইয়ের মধ্যেই কিন্তু তোমাদের ভর্তির সকল কার্যক্রম শেষ করার একটি নির্দেশনা দেওয়া হয়েছে। তো তোমরা যারা সাবজেক্ট পেয়েছো ভাইয়া, তোমাদের প্রতি রিকোয়েস্ট, তোমরা একদম যে নির্ধারিত সময় আছে সেই সময়ের মধ্যেই তোমাদের ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করবে। তারপরে আরেকটি নির্দেশনা এখানে বলা আছে, তোমরা যারা 27 এবং 28 জুলাই তারিখ ভাইভাতে যাবা, তোমরা অনলাইনে একটি ভর্তি ফর্ম পূরণ করবে। এই যে ওয়েবসাইটে গিয়ে তোমরা ভর্তি ফর্ম ফিল আপ করে সেটির 3 কপি প্রিন্ট করে তোমরা অফিস চলাকালীন সময়ে সেক্ষেত্রে তোমরা যাবা, ঠিক আছে? 314 নম্বর রুমে গিয়ে তোমাদের সেক্ষেত্রে তুমি ভাইভাতে অংশগ্রহণ করবা, করে তারপরে তোমার এই ফর্ম জমা দিয়ে আসবা। তারপর তোমরা যদি কেউ মাইগ্রেশন বন্ধ করতে চাও, মাইগ্রেশন বন্ধ করতে পারবা। তার শেষ তারিখ হচ্ছে 28 জুলাই 2025 বিকেল 4টার মধ্যেই তোমাকে সেটি সম্পূর্ণ করতে হবে। তো তোমাদের কি কি ডকুমেন্টস লাগবে এখানে বলে দেওয়া আছে। তোমাদের পরীক্ষার সময় যে এডমিট কার্ড ছিল সেই এডমিট কার্ড, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর্যায়ের তোমাদের সেক্ষেত্রে মূল মার্কশিট, তারপরে উচ্চ মাধ্যমিক পর্যায়ের রেজিস্ট্রেশন কার্ড, তারপর হচ্ছে তোমাদের অনলাইন থেকে যে 3টা কপি তোমরা প্রিন্ট করবা সেই 3 কপি, তারপরে সর্বশেষ সাবজেক্ট চয়েস ফর্ম।
এখন ক্লাস শুরুর ডেট একটু পিছিয়েছে, তার মানে তোমাদের জন্য একটু ভালো একটা খবর, হয়তো পরবর্তীতে আরো সেক্ষেত্রে মেরিট লিস্ট তারা প্রকাশ করবে অন্যান্য ইউনিটগুলোতে। তো আমরা এখন দেখবো যে আসলে কত মেরিট পর্যন্ত কে সাবজেক্ট পেলো, ঠিক আছে। দেখতে পাচ্ছ বাণিজ্য বিভাগ থেকে একজন সেক্ষেত্রে সাবজেক্ট পেয়েছে। একই রকম ভাবে যদি দেখি বিজ্ঞান বিভাগ থেকে, বিজ্ঞান বিভাগ থেকেও একজন সাবজেক্ট পেয়েছে, সর্বশেষ 407 পর্যন্ত সেক্ষেত্রে সাবজেক্ট পেয়েছে। তারপর আসি তোমরা যারা স্মল এথনিক গ্রুপ আছো ভাইয়া, তোমাদের টোটাল 8 জন সাবজেক্ট পেয়েছো, কে কি সাবজেক্ট পেয়েছো একটু দেখে নাও, ঠিক আছে। আচ্ছা, বা পরবর্তীতে সেক্ষেত্রে তোমরা যারা ওয়েটিং আছো, ঠিক আছে, স্মল এথনিক গ্রুপের যারা আছো ভাইয়া, তোমরা যারা ওয়েটিং আছো তোমাদের ওয়েটিং লিস্ট কিন্তু এখানে তোমরা দেখে নাও কারা কত পজিশনে ওয়েটিং আছো। আশা করি তোমরা পরবর্তী মেরিটে সাবজেক্ট পেয়ে যাবা, ঠিক আছে। তারপর আসি তোমরা যারা প্লেয়ার কোটায় অ্যাপ্লাই করেছো তোমাদের সেক্ষেত্রে একজন সাবজেক্ট পেয়েছে 5616 মেরিট পজিশন থেকে। তারপর আসি তোমরা যারা মাইগ্রেশন অন রেখেছিলে ভাইয়া, তোমাদের মাইগ্রেশন লিস্ট প্রকাশিত হয়েছে দুইজনের, আমরা দেখতে পাচ্ছি এখানে মাইগ্রেশন সম্পূর্ণ হয়েছে। তারপরে আমরা দেখি এবার ওয়েটিং লিস্ট, যে তোমরা যারা ওয়েটিং আছো, বিশেষ করে তোমরা যারা বাণিজ্য বিভাগ থেকে ওয়েটিং আছো, সেক্ষেত্রে 95 পৃষ্ঠার একটি পিডিএফ ফাইল, সেটা আমি পূর্ণাঙ্গভাবে দেখাবো না, তোমরা একটু চেক করে নিও। এবং তোমরা অনেকেই দেখতে পাচ্ছি 1-2 ওয়েটিং পজিশনে আছো ভাইয়া, তোমরা একটু ওয়েট করো, সাবজেক্ট পেয়ে যাবা ইনশাল্লাহ। তারপরে আসি মানবিক বিভাগের যে ওয়েটিং লিস্ট, এখানেও প্রায় দেখা যাচ্ছে যে খুব কাছাকাছি সাবজেক্টে সেক্ষেত্রে ওয়েটিং আছে ভাইয়া। তবে একটা কথা বলে রাখি, তোমরা যারা ভালো সাবজেক্টে মানে তুলনামূলক যেগুলো টপ সাবজেক্ট সেগুলোতে যদি ওয়েটিং তোমার 2-1ও থাকে তাহলে কিন্তু আসবে না সাবজেক্ট, ঠিক আছে। কারণ এই ভালো সাবজেক্ট কেউ ছাড়বে না, ভালো সাবজেক্ট কেউ ছাড়বে না, ঠিক আছে। আইবিএ, ফাইন্যান্স এগুলো কেউ ছাড়বে না, ঠিক আছে। মার্কেটিং বা এগুলো বা IS, accounting and information system এগুলো আসলে কেউ ছাড়ে না, ঠিক আছে। সো একটু তুলনামূলক যেগুলো নিচু মানের সাবজেক্ট বা নিচের দিকের সাবজেক্ট সেগুলোতে তোমরা যারা ওয়েটিং এ আছে 1-2 তোমাদের আসলে সাবজেক্ট চলে আসবে, কোনো সমস্যা নেই, দুশ্চিন্তার কারণ নেই। এবং সর্বশেষ তোমরা দেখতে পাচ্ছ বিজ্ঞান গ্রুপের ক্ষেত্রে একই রকম ভাবে 15 পেজের একটি পিডিএফ ফাইল, এখানেও একই রকম কথা প্রযোজ্য থাকবে যে ভালো সাবজেক্টে আসলে ওয়েটিং এ খুব কাছাকাছি থেকেও লাভ নেই, কারণ সাবজেক্ট না আসার সম্ভাবনাই বেশি। তো এই তো গেল আমাদের বি ইউনিট কেন্দ্রিক যেই দশম মেরিট লিস্ট, সাধারণ মেরিটে পরবর্তীতে তোমাদের যে প্রথম স্মল এথনিক কোটার যে মেরিট সেটি নিয়ে আলোচনা করলাম, তোমাদের প্লেয়ার কোটা নিয়ে আলোচনা করলাম। পরবর্তীতে তোমরা যারা ওয়েটিং আছো তাদেরকে কিছু নির্দেশনা বা কথা তাদের উদ্দেশ্যে বলা হলো। তো পরবর্তীতে রাজশাহী ইউনিভার্সিটির ভর্তি প্রক্রিয়া নিয়ে যে কোনো ভিডিও আমরা তোমাদের সাথে শেয়ার করব সবার আগে। এবং তোমরা যারা ওয়েটিং আছো ভাই, তোমরা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো। আমরা পরবর্তীতে অন্যান্য ইউনিটগুলোরও ভিডিও নিয়ে আসবো কোনো আপডেট যদি আমরা পাই। এবং যেটি বললাম যে আরও মেরিট কয়েকটা দিবে আমরা যেটুকু আশা করছি বাইরে থেকে, কারণ ক্লাসের ডেট কিন্তু তারা পিছিয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে অন্য কোনো সময় নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সকলকে।